আমি আজকের এই প্রোগ্রামে প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ভাইরা এই বেদেপল্লীর আমাদের মুসলিম ভাইদের নিয়েও চিন্তা করেছেন, এই সমস্ত মুসলমানদেরকেও একত্রিত করবার। উম্মতে মুসলিমা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত হলো একটা বডির ন্যায়। বডি শরীরের যেমন এক এক জায়গায় আঘাত লাগলে অন্য জায়গায় ব্যথা লাগে, শরীরে যেমন হাতের মধ্যে কখনো কেটে গেলে, খাবার খাইতে গেলে জোর লাগলে অন্য হাত এমন এমন করতে থাকে, কারণ ওই ব্যথা তার অন্তরের ভিতরে লাগে, পুরো অঙ্গের ভিতরে সেটা ছড়িয়ে যায়। ঠিক তেমনি ভাবে মুসলমান একটা বডির নেই, সমস্ত মুসলমান একটা শরীরের একটা দেহের মতো। তো এই বডি, সকল বডি যেন এক থাকে, সেই জন্য আল্লাহ রসুলের নির্দেশনা, আল্লাহ পাক বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যাও না, তোমরা আলাদা আলাদা চিন্তা চেতনা দর্শন আকীদা বিশ্বাসে ভাগ হয়ে যাও না, এক আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। অতএব এই বেদে পল্লীর যে সমস্ত নারী পুরুষ যাদেরকে আমরা আল্লাহ মাফ করুক অবহেলার চোখে দেখি, হুজুরদের মুখে শুনতেছিলাম, আফসার ভাইয়ের মুখে, আরেকজন হুজুরের মুখে, যে অনেকেই এই বেদে পল্লীর ওনাদেরকে মুসলমানই মনে করতো না। একটা বিষয় কি দেখেন, আমি প্রথমেতে বলি, আমাদের আস্তাগফিরুল্লাহ এই তথাকথিত ইউটিউব, ফেসবুক এবং গ্লোবালাইজড পৃথিবীতে সেলিব্রিটি বক্তাদের প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে আগে ক্ষমা চাচ্ছি যে আমরা কেন আপনাদের খবর আরো আগে নিতে পারলাম না। আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাচ্ছি যে আসলে এই উম্মতের ফিকির আগে তো তাদের করা উচিত, যারা কিনা এই উম্মত যাদেরকে বেশি চিনে, এই উম্মত যাদেরকে আগ বাড়ায় দিছে, এই উম্মত যাদেরকে আইডল মনে করে। কিছু নাম আপনারা বললেন যে আগামী বছরও যেন তারা মাহফিলে আসে, আমি জানি না ওনারা আসবে কিনা, কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে একটা কথা বলি অন্তর থেকেই, যদি ইনশাআল্লাহ আমাকে ডাকা হয়, আপনারা শুনলে কিছুটা অবাক হইতে পারেন, পুরা নোয়াখালীর ভিতরে আমার এই বছরে বা এই সিজনে একমাত্র প্রোগ্রাম আপনারা পাইছেন। সারা নোয়াখালী জেলায় আমি কখনোই এই সিজনে আসি নাই, এটাই প্রথম এবং আমি মনে করি একমাত্র প্রোগ্রাম যেটা আপনাদেরকে দিছি। এবং আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, যদি আমাকে খুঁজেন দ্বীনের দাওয়াতের জন্য যে কোনো প্রয়োজনে আপনাদের ভাই মনে করে এই বেদে পল্লের সর্দার ভাই ওমর ফারুক আছেন, আরো যারা আছেন, হ্যাঁ, কামাল সর্দার, আরো যারা আছেন, ওনারা যদি আমাদেরকে খোঁজেন, আপনারা আমাদেরকে ভাই হিসেবে ইনশাল্লাহ সবার আগে পাবেন। আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত থেকে আলোচনা করলেই আপনাদের কাছে বিষয়টা সুস্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ পাকের কাছে নোয়াখালীর ওবায়দুল কাদেরের মূল্য কোনো বেদে পল্লীর কোনো মুসলমান পুরুষ নারীর চাইতে বেশি না। আমার কথা।